আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নির্বাচন ঘিরে ঘনিষ্ঠ হচ্ছে বিএনপি জাতীয় পার্টি। সরকারের পায়ের তলায় মাটি নেই। জানিয়ে দেব সংঘাতের পথেই রাজনীতি। আরও জানিয়ে দেব আন্দোলনের নামে সশস্ত্র মহড়া দিচ্ছে বিএনপি, বলছে কাদের। মাঠে ময়দানে বিএনপির সমাবেশে সংঘর্ষ, কারণ কি? দু একদিনের মধ্যে জ্বালানি তেলের দাম সমন্বয় বলছে প্রতিমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নির্বাচন ঘিরে ঘনিষ্ঠ হচ্ছে বিএনপি জাতীয় পার্টি। নিরপেক্ষ সরকারের অধীনে গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন দাবি করে আসছে বিরোধী রাজনৈতিক দলগুলো। সরকার পতনের আন্দোলন বেগবান করতে তারা চাইছে ঐক্য, যার নেতৃত্ব দিচ্ছে বিএনপি। সেই পথে জাতীয় পার্টিকেও পাশে চায় দলটি। বৃহত্তর ঐক্য আন্দোলন সফল হলে সহযোগী সব দল নিয়ে সরকার গঠনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অধিকাংশ মিত্র রাজনৈতিক দলের সঙ্গে প্রাথমিক সংলাপও সম্পন্ন করেছে বিএনপি। বিএনপির এ বৃহত্তর ঐক্য প্রক্রিয়ায় এখন তীক্ষ্ণ দৃষ্টি জাতীয় পার্টিতে। বিএনপির একটি সূত্র বলেছে, আওয়ামী লীগ সরকার বর্তমানে দেশ বিদেশে নানান চাপে রয়েছে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, জ্বালানি, গ্যাস, বিদ্যুৎ এসব ইস্যুতে জনসাধারণের মধ্যে ক্ষোভ বাড়ছে। আওয়ামী লীগের সংকট আরও প্রকট হলে জাতীয় পার্টি তার রাজনৈতিক অবস্থান পরিবর্তন করতে পারে, আর সেই পরিস্থিতি কাজে লাগিয়ে বিএনপি তার রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় এককভাবে যাওয়ার কথা ভাবছে না, যে কারণে নাম সর্বস্ব ওয়ান ম্যান পার্টি খ্যাত রাজনৈতিক দলের নেতাদেরও সরকারের অংশ করার প্রতিশ্রুতি দিচ্ছে। সাংগঠনিক সক্ষমতা ও আসন ভিত্তিক সক্ষমতা অনুযায়ী আন্দোলন সহযোগী রাজনৈতিক দলগুলোর মূল্যায়ন করার কথা বলা হয়েছে সংলাপে। সেক্ষেত্রে প্রয়াত হোসাইন মোহাম্মদ এরশাদ প্রতিষ্ঠিত জাতীয় পার্টি নিয়ে চিন্তাভাবনা চলছে বিএনপিতে। গত উনিশে আগস্ট নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর ছেলে আবরার ইলিয়াসের বিয়ের অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জাতীয় পার্টির চেয়ারম্যান জে এম কাদের একই টেবিলে বসার পর থেকে রাজনৈতিক অঙ্গনে দুই দলের সম্পর্ক নিয়ে নতুন করে নানা গুঞ্জন শুরু হয়। বিএনপির একটি দায়িত্বশীল সূত্র জানায়, জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি বিএনপির সঙ্গে কোনো উপায়ে ঘনিষ্ঠ হতে পারে সে বিষয়ে দলের পক্ষ থেকে সূক্ষ্মভাবে ভাবা হচ্ছে। জাতীয় পার্টি অধিকাংশ সময় ক্ষমতার বলয়ে সুবিধাভোগী আওয়ামী লীগ থেকে এমপি পেয়েছে, মন্ত্রী পেয়েছে। এ সুবিধাজনক অবস্থান থেকে বিএনপির সঙ্গে কেন আসবে সেই বিষয়গুলো বিশ্লেষণ করা হচ্ছে। যেহেতু জাতীয় পার্টি ক্ষমতার সুবিধাবাদী একটি রাজনৈতিক দল, সেহেতু তাদের নিয়ে সেভাবেই ভাবা হচ্ছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দলের নেতৃত্ব সংকটের কারণে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে আন্দোলন করে বিএনপি। এবার আন্দোলন সফল হলে প্রয়োজনে বিএনপি জি এম কাদের নেতৃত্বে আগামীতে সরকার গঠন করবে। কৌশলগত কারণে জি এম কাদেরকে প্রধানমন্ত্রী করার প্রস্তাবনা দিতে পারে বিএনপি, তবে এর বিপরীতে মতামত রয়েছে।
সরকারের পায়ের তলায় মাটি নেই। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, সরকার ভয়ের রাজত্ব তৈরি করে ক্ষমতায় টিকে থাকতে চায়, কিন্তু সরকার এটা ভুলে গেছে ইতিহাসে এই ভয় বেশি দিন টিকিয়ে রাখা যায় না, বরং ভয় তৈরি করার জন্য সরকার এভাবেই উপর্যুপরি বল প্রয়োগ করতে থাকে। তখন স্পষ্ট বোঝা যায় সরকারের পায়ের তলায় মাটি নেই। সোমবার গণসংহতি আন্দোলনের দুই দশক ও রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের সাত বছর পূর্তি উপলক্ষে দুপুরে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, সরকার যেন প্রতিযোগিতায় নেমেছে, মূল্যস্ফীতিকে আরও কিভাবে বাড়িয়ে তোলা যায়, তারা তেল বিদ্যুতের দাম বাড়িয়ে মানুষের জীবনের না বিশ্বাস করে তুলছে, গরিব মানুষকে একটা না খাওয়া পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। তিনি আরও বলেন, সরকারের ছায়াতলে থাকা ক্ষমতাবানরা আজকে ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ লুট করছে, বিদেশে পাচার করছে। সরকার ঠিকমতো খোঁজও নিচ্ছে না কারা সুইস ব্যাংকে টাকা রাখছে, কারা পৃথিবীর বিভিন্ন জায়গায় টাকা পাচার করে আমাদের সম্পদ পুঞ্জীভূত করছে। এটা করার জন্যই আসলে তারা ভোটাধিকার হরণ করেছে। জোনায়েদ সাকি বলেন, আমাদের দেশের জন্য একটি দুর্ভাগ্য যে রাষ্ট্র কায়েম করতে দিয়ে একটি দেশ প্রতিষ্ঠিত করতে লক্ষ লক্ষ মানুষের জীবন দিতে হয়েছে, নারী ও শিশুদের নির্যাতিত হতে হয়েছে। এই বিপুল সংগ্রাম ও আত্মত্যাগের মধ্য দিয়ে রাষ্ট্রটি কায়েম হলো, সরাসরি লড়াই হলো গণতন্ত্রের জন্য। সেই দেশে আজ বাউন্ন বছর পর আমাদের ভোটাধিকারের জন্য লড়তে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্য আর কিছুই হতে পারে না। এ সময় উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, রাজনৈতিক পরিষদের সদস্য মনির উদ্দিন বাপ্পু, সম্পাদক মণ্ডলী সদস্য জুলহাস নাইম বাবু, কেন্দ্রীয় সদস্য রহমান মোল্লা সহ প্রমুখ। সংঘাতের পথেই রাজনীতি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। নির্বাচনকালীন সরকার ইলেকট্রনিক ভোটিং মেশিন সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে অনেকটা বিপরীত মেরুতে দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। সংকট নিরসনে প্রয়োজন দুই দলের আলোচনা বা সংলাপ, কিন্তু আপাতত সেই সম্ভাবনা দেখা যাচ্ছে না। উল্টো নির্বাচন যত ঘনিয়ে আসছে তাদের মধ্যে দূরত্ব আরও বাড়ছে। দুই দলের কেন্দ্রীয় নেতারা ব্যস্ত বাগুদ্ধে। সেপ্টেম্বর থেকে রাজপথ দখল, পাল্টা দখলের হুঁশিয়ারি দিচ্ছেন তারা। এমন পরিস্থিতিতে আগামীতে রাজনীতি সংঘাতের পথেই যাচ্ছে বলে মনে করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আগস্ট মাসে বিএনপি কর্মসূচি পালনের সময় আওয়ামী লীগের নেতারা বলেছেন, শোকের মাস শেষে সেপ্টেম্বর থেকে তারা মাঠে থাকবেন, তখন অন্য কাউকে মাঠে খুঁজে পাওয়া যাবে না। তবে এই মাসেই প্রধানমন্ত্রী বলেছেন, বিএনপির কর্মসূচিতে কোনো বাধা দেওয়া হবে না। এ মাসের দলের বিভিন্ন কর্মসূচিতে বিএনপি নেতারা বলেছেন তারা মাঠে নেমেছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবেন না। এদিকে কেন্দ্রীয়ভাবে বিএনপির কর্মসূচিতে বাধা দেওয়ার সিদ্ধান্ত না থাকলেও প্রায় প্রতিদিনই বিভিন্ন স্থানে বাধা, এমনকি হামলার ঘটনা ঘটছে। এর পেছনে আওয়ামী লীগের স্থানীয় রাজনীতি রয়েছে বলে মনে করছেন অনেকেই। তাদের মতে নির্বাচন ঘনিয়ে আসায় দলীয় মনোনয়ন ও আধিপত্য ধরে রাখতে স্থানীয় নেতারাই বিএনপির কর্মসূচিতে বাধা দিচ্ছে। এমনকি আগামী ডিসেম্বর জাতীয় কাউন্সিলকে সামনে রেখেও অনেকেই নিজেদের উপস্থিতি জানান দিতে এসব ঘটনা ঘটাতে পারেন।
আন্দোলনের নামে সশস্ত্র মহড়া দিচ্ছে বিএনপি, বলছে কাদের। বিএনপি দেশে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে একটি সাংবিধানিক ও নির্বাচিত সরকারকে উৎখাতের জন্য আন্দোলনের নামে সশস্ত্র মহড়া দিচ্ছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার ওবায়দুল কাদের এক বিবৃতিতে একথা জানান। ওবায়দুল কাদের বলেন, বিএনপি দেশে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে একটি সাংবিধানিক ও নির্বাচিত সরকারকে উৎখাতের জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এরই ধারাবাহিকতায় সারা দেশে আন্দোলনের নামে তারা সশস্ত্র মহড়া দিচ্ছে। একইভাবে আন্তর্জাতিক সংস্থা ও বন্ধু রাষ্ট্রগুলোর কাছে দেশের বিরুদ্ধে বিষোদগার করছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ধৈর্য নিয়ে পরিস্থিতি মোকাবেলা করছে। আমাদের দলের সভাপতি শেখ হাসিনা নেতাকর্মীদের ধৈর্য ধারণ ও গণতান্ত্রিক ঔদার্য নিয়ে সহনশীল আচরণ করার নির্দেশনা দিয়েছেন। এ সুযোগে বিএনপি তাদের সন্ত্রাসী বাহিনী মাঠে নামিয়ে রাজনৈতিক পরিবেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে ক্রমাগত উস্কানি দিচ্ছে। যেসব ব্যক্তির বিরুদ্ধে সুনির্দিষ্ট ফৌজদারি মামলা রয়েছে তাদের মাঠে নামিয়ে বিএনপির ত্রাস ও নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা করছে। বিবৃতিতে ওবায়দুল কাদের আরও বলেন, এদেশে হত্যা, কুষড়যন্ত্র, চক্রান্ত, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, সন্ত্রাস ও জঙ্গিবাদের প্রতিভূ এবং পৃষ্ঠপোষক হল বিএনপি। বিএনপির জন্মই হয়েছে নিষ্ঠুর স্বৈর শাসনের গর্ভে। মির্জা ফখরুল সহ বিএনপি নেতাদের বক্তব্য ও রাজনৈতিক আচরণ দেখে মনে হয় তারা তাদের অতীতের এই হীন কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত নয়, বরং তারা হত্যা ও খুনের রাজনীতিকে উস্কে দেওয়ার জন্য স্লোগান দেন, পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার এবং টেক ব্যাক Bangladesh স্লোগানের মধ্য দিয়ে দুঃশাসনের অন্ধকার যুগে তারা Bangladesh কে ফিরিয়ে নিতে চায়। মাঠে ময়দানে বিএনপির সমাবেশে সংঘর্ষ, কারণ কি? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতির মাঠ। রাজধানী থেকে শুরু করে মাঠ পর্যায়ে ছড়িয়ে পড়েছে এর উত্তাপ। আন্দোলন বেগবান ও দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করতে বিএনপি নানা কর্মসূচি দিচ্ছে। আবার এ নিয়ে সরকার দলীয় লোকজনের সঙ্গে ঘটছে সংঘর্ষ। এসব ঘটনাকে দেশের রাজনীতিতে অশনি সংকেত বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ফলে রাজনীতির মাঠে এখন নতুন প্রশ্ন, বিএনপির মিছিল সমাবেশে সংঘর্ষের কারণ কি? মিছিল সভা সমাবেশকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর ও মৃত্যুর জন্য সরকার দলীয় নেতাদের দোষারোপ করছেন বিএনপির নেতারা। অন্যদিকে আওয়ামী লীগ নেতাদের দাবি, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, অভ্যন্তরীণ কোন্দলের কারণেই বিএনপির সমাবেশ সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর বিশ্লেষকরা বলছেন, দলগুলোর মধ্যে সুস্থ রাজনীতি করার অভাবেই সহিংসতার ঘটনা ঘটছে। সাম্প্রতিক সময়ে দ্রব্যমূল্য সহ জ্বালানি তেলের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় জনগণের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বছর দেড়েক আগে এমন বিষয়কে ইস্যু করে দেশ জুড়ে আন্দোলনের নামে Bangladesh জাতীয়তাবাদী দল তারা সরকার পতন সহ জীবনযাত্রার ব্যয় স্বাভাবিক করার দাবি জানিয়ে মিছিল সমাবেশ করছে, যেখানে হামলা ভাঙচুরের পাশাপাশি গুলিতে মৃত্যুর মতো ঘটনাও ঘটেছে। গত তিরিশ জুলাই ভোলায় বিএনপির কর্মসূচিতে গুলি করে পুলিশ, যেখানে দুই নেতা নিহতদের পাশাপাশি অন্তত চব্বিশ জন গুলিবিদ্ধ হন। গত কয়েকদিনে যশোর, খুলনা, মাগুরা, নরসিংদী, টাঙ্গাইল, কক্সবাজার, নোয়াখালী, মুন্সিগঞ্জ সহ বিভিন্ন এলাকায় বিএনপির সমাবেশ মিছিলে সরকারদলীয় লোকজনের সঙ্গে সংঘর্ষ হয়েছে। এছাড়া বেশ কিছু জায়গায় একই স্থানে এবং একই সময়ে আওয়ামী লীগ ও বিএনপি সভা সমাবেশকে কেন্দ্র করে একশো চুয়াল্লিশ ধারাও জারি করা হয়েছে। দু একদিনের মধ্যে জ্বালানি তেলের দাম সমন্বয় বলছে প্রতিমন্ত্রী। আগামী দু একদিনের মধ্যেই জ্বালানি তেলের দাম সমন্বয় করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিমন্ত্রী একথা জানান। ডিজেলের আগাম কর অব্যাহতি ও আমদানি শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করে রোববার প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড। জ্বালানি প্রতিমন্ত্রী বলেন, জ্বালানি তেল আমদানিতে করের ব্যাপারে আমাদের কিছু সুবিধা দেওয়া হয়েছে। সেই সুবিধার কারণে আমরা হয়তো চিন্তা করছি যে তেলের দাম হয়তো আমরা সমন্বয় করতে পারবো। সেটার হিসাবটা এখনও যাচাই বাছাই চলছে। আমরা হিসাব করে আশা করছি এখানে হয়তো একটা পরিবর্তন আসবে। সরকার যেহেতু শুল্ক ছাড় দিয়েছে, সেটা হয়তো কিছুটা আমাদের জন্য, তবে তেলের মার্কেট আবার বেড়ে গেছে। তিনি বলেন, তেলের বাজার এখন একশো পঞ্চাশ ডলারের উপরে চলে গেছে, যেটা আগে একশো তিরিশ ডলার ছিল। এই অবস্থায় আমরা দাম কতটুকু সমন্বয় করতে পারবো, কারণ এখানে ভর্তুকির বড় একটা অংশ আবার যোগ হবে। যখন ডিজেল একশো চোদ্দ টাকা ছিল, ডিজেল তখন আট টাকার উপরে ভর্তুকি ছিল। এখন হয়তো সেই জায়গাটা আরো বাড়বে। তারপরে এটা কমাতে কতটুকু সমন্বয় হবে এখনো আমরা সিদ্ধান্ত নিতে পারিনি। হয়তো আজ কালকের মধ্যে আমরা একটা সিদ্ধান্তে যাব, এই এতটুকুই বলতে পারি। সমন্বয়টা কবে নাগাদ হবে এ বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, আমি তো আশা করি কাল পরশুর মধ্যে একটা কতটুকু যেতে পারি সেটার একটা ব্যবস্থা নেব আর কি। মাঠ পর্যায়ে সমন্বয়ের সুফল পৌঁছাতে আর একটু সময় লাগবে। এ বিষয়ে নসরুল হামিদ বলেন, আমার মনে হয় তাই। সমন্বয় বলতে কি দাম কমবে এটা বোঝানো হচ্ছে। এই বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, আমি তো কখনোই কম বেশি কথা বলি না। আমি সমন্বয় করতে বলেছি। আমরা চাচ্ছি ট্যাক্স যে পাঁচ শতাংশ কমলো সেটার কতটুকু প্রভাব পড়বে। এটা আমদানির ক্ষেত্রে কমলো, কিন্তু খুচরা পর্যায়ে একটা কতটা প্রভাবে ফেলবে সেটা তো আমাকে দেখতে হবে। নসরুল হামিদ আরও বলেন, আমরা তো চাই সমন্বয়টা যাতে বড় আকারে করতে পারি। গিয়ে দেখলাম ওরকমভাবে হলো না, তখন তো হিসাবের একটা বিষয় আছে। এদিকে তেলের দামও প্রচণ্ডভাবে বেড়ে গেছে, এটা আমরা আশাই করিনি। আমরা মনে করেছিলাম ট্রেন্ডটা হয়তো নিচের দিকে নামবে, এখন একশো পঞ্চাশ ডলারের ঊর্ধ্বে চলে গেছে। এখনও ভয় পাচ্ছি আরও নাকি বেড়ে যায়, এগুলোর বিষয় আছে।